বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এসো তাজবিদ শিখির পঁয়ত্রিশতম বেসে ভর্তি হয়ে ধারাবাহিকভাবে নিয়ম কানুনগুলা শেষ করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ম কানুন শেষ করার পরে আদিয়া সালাতের মশক করেছি আমরা। কিছু মুনাজাত, কিছু জরুরি জরুরি পড়াগুলো আমরা পড়ার পরে আল্লাহ আমাদেরকে মস্ক পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। মস্ক, কোরআন মাজিদের মস্ক। তো আমাদের যেহেতু কালকে কোরআন মাজিদের মস্ক শুরু হবে, তো আজকে আমরা কোথায় থামবো সে বিষয় নিয়ে আজকে আমরা মুখতাসার আলোচনা করব। কোরআন মাজিদের মধ্যে যেমন আমি পড়তে পড়তে আসতেছি, তো কিছু কিছু জায়গা আছে, যেমন আমি পড়তে পড়তে আসতেছি, তো আমরা তো কিছু জায়গার মধ্যে আছে এরকম গোল চিহ্ন থাকবে, দায়রা, সেখানে আমার থামতে হবে, থামা। আবার কিছু কিছু জায়গার মধ্যে আছে যে না, এখানের মধ্যে কোনো দায়রা নাই, কিন্তু আমার থামা জরুরি, আমার থামতে হবে, আমার থামা নিঃশেষ শেষ হয়ে গেছে, আমার তো থামতে হবে। তো আমি কোথায় থামবো আর কোথায় থামবো না সে বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমত হলো আমি এখানের মধ্যে আপনাদেরকে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে এই পড়াটা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানের মধ্যে খেয়াল করেন, তো এই যে আমরা যখন এক কোরআন মাজিদের আয়াত পড়ি, তখন আয়াত পড়তে পড়তে আসতে আসতে মাঝখানে এরকম গোল চিহ্ন আসে। তো এই গোল চিহ্নের ক্ষেত্রে এই আমরা এখানে এটাকে বলা হয় দায়রা বলা হয় বা ওয়াকফে তাম বলা হয়। ওয়াকফে ওয়াকফে তাম, আচ্ছা, ওয়াকফে তাম এখানে আসবে না তো, তো এখানে মনে রাখবেন ওয়াকফে তাম। আচ্ছা, তো এই ওয়াকফে তামের মধ্যে এই আমরা থামবো। তো থামার ক্ষেত্রে এখানের মধ্যে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে এখানের মধ্যে বলতেছি, তো এটা খুব ভালো করে মনে রাখবেন। এক নম্বর যে বিষয়টা, এই এক নম্বর বিষয়টা আলোচনা করার আগে আমরা দুই আর তিন নিয়ে আলোচনা করি। দুই আর তিন নিয়ে আলোচনা করি। যেমন কোরআন মাজিদের মধ্যে যখন দেখবে এই যে লা আসছে, এখানে দেখছেন ওই যে লা, দুই নম্বরে কি লাম আলিফ জবর লা, লাটা এভাবে লেখা যায় বা এভাবেও লেখা যায়।
আচ্ছা, তো এই লার ক্ষেত্রে আমার করণীয় কি? এই লার ক্ষেত্রে আমাকে বোঝাচ্ছে যে লা মানে হলো না, লা মানে কি করা হইতেছে, নিষেধ করা হচ্ছে যে এখানের মধ্যে থামবেন না। তো আমি যখন একটা আয়াত পড়তে পড়তে আসতেছি, পড়তে পড়তে আসতেছি, পড়তে পড়তে আসতেছি, হঠাৎ দেখলাম একটা লা আছে, এরপর আবার আয়াত, তাহলে আমাকে এখানে কি ইঙ্গিত দিল যে এখানে আমাকে থামা যাবে না, নিষেধ করতেছে। তাহলে এটা আমাদেরকে মনে রাখা যে এখানে আমি থামবো না, পড়ে চলে যাব। তাহলে এখানের মধ্যে আমার থামা থামা যাবে না, মানে অবশ্যই অবশ্যই কি করা যাবে না, থামা যাবে না। এবার আসি তিন নম্বর বিষয়ে। আমি পড়তে পড়তে আসতেছি, হঠাৎ দেখতেছি মিম, শুধু মিম, শুধু মিম। তাহলে মনে রাখতে হবে এখানে অবশ্যই অবশ্যই আমাকে থামতে হবে, এখানে অবশ্যই অবশ্যই আমাকে কি করতে হবে, থামতে হবে। তাহলে এই দুইটা বিষয় তো আমাদের আশা করি ক্লিয়ার। প্রথমটা হলো লা মানে না, লা অর্থ কি না, যেমন আমরা পড়ি না লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা যখনই দেখবো আমরা আয়াতের মাঝখানে তখন এখানে থামা যাবে না। আর মিম যখন আসবে তখন লাজেম, আমাকে অবশ্যই অবশ্যই থামতে হবে। তাহলে এই কটা বিষয় আমাদের, এই দুইটা বিষয় আমাদের ক্লিয়ার। আচ্ছা, এবার আসি এক নম্বর বিষয়। এক নম্বর বিষয়টা হলো উত্তম অনুত্তমের বিষয়ে অনেক কথা আছে, কিন্তু আপনাদেরকে সহজভাবে মনে রাখতে হবে এক নম্বর বিষয়টা। আর বাকি সর্ব অবস্থায় যেমন দায়রা আছে, ওই যে দায়রা, দায়রার উপরে মিম, দায়রার উপরে লা, এর পরবর্তীতে শুধু সোয়াদ, শুধু ত, শুধু জিম, হ্যাঁ কফ ফা, এর পরবর্তীতে শুধু কফ, সোয়াদ লাম, সোয়াদ লাম ইয়া, ওয়াও ওয়াও কফ ফা তা ওয়াকফ, এর পরবর্তীতে দায়রার উপরে মিম, দায়রার উপরে লা। এই সর্ব অবস্থায় আপনার মনে রাখতে হবে কি এখানের মধ্যে আপনার ইচ্ছা। উত্তম অনুত্তমের বিষয়ে অনেক কথা আছে, আমি ওইটা আর বলবো না, সংক্ষেপ ভাবে মনে রাখার জন্য আপনাকে বলে দিচ্ছি যে এই ক্ষেত্রে আপনি ইচ্ছা থামলেও থামতে পারেন, আপনি পড়ে চলে গেলেও পড়ে চলে যেতে পারেন, এটা আপনার ইচ্ছা। এবার সহজভাবে আবার বলতেছি, রিভিশন দিচ্ছি যে এক নম্বরে হলো আমাদের ইচ্ছা, এখানের মধ্যে আমি থামলেও থামতে পারি, মিলেও পড়তে পারি। আর যখন লা থাকবে তখন অবশ্যই অবশ্যই থামা যাবে না, আর মিম থাকলে অবশ্যই অবশ্যই আমরা থামবো। তবে এখানের মধ্যে উত্তম অনুত্তমের বিষয়ে অনেক কথা আছে, হ্যাঁ, তো সেটা আপনারা কোরআন মাজিদের শেষের দিকে আছে, সেটা দেখে নেবেন। তাহলে এই বিষয়টা আশা করি আমাদের ক্লিয়ার, এই বিষয়টা আশা করে সবার ক্লিয়ার।
কারণ সংক্ষিপ্ত একটা বিষয়। এর পরবর্তীতে আরেকটা বিষয় আলোচনা করি। তাহলে ওই তিনটা বিষয় আপনারা এটা একবারে প্যাকেট করে রেখে দেন। এর পরবর্তীতে আসেন, আমি পড়তে পড়তে আসতেছি, কোরআন মাজিদ পড়তে পড়তে আসতেছি, হঠাৎ করে এরকম সুতরাং এর মতো চিহ্ন, সুতরাং পড়তে পড়তে আসতেছি। তাহলে যখন এরকম একটা চিহ্ন আমি দেখব তিনটা, তখন পড়তে পড়তে আসতেছি, আপনি নিশ্চিত থাকেন যে আপনার অবশ্যই সামনে আরেকটা আছে এরকম, অবশ্যই সামনে আরেকটা এরকম আসবে, এরকম সুতরাংয়ের মতো আসবে। হ্যাঁ, তখন এখানে যদি প্রথমটা যদি আপনি থামবেন থামেন তাহলে দ্বিতীয়টা থামবেন না। হ্যাঁ, দ্বিতীয়টায় থামবেন না। আবার এখানের মধ্যে আপনি থামেন নাই, আপনি থামেন নাই, আপনি পড়ে চলে গেছেন, তাহলে এখানে অবশ্যই অবশ্যই থামবেন। হ্যাঁ, আর এখানে যদি থামেন তাহলে এখানের মধ্যে থামা যাবে না। এটা সহজ কথা। অর্থাৎ প্রথমটা থামলে দ্বিতীয়টা থামবেন না, আর প্রথমটা যদি থেমে যান তাহলে দ্বিতীয়টা থামবেন না। প্রথমটা যদি থামেন তাহলে দ্বিতীয়টায় থামবেন না, আর প্রথমটা যদি না থামেন তাহলে দ্বিতীয়টা থামবেন। এই গেল আমাদের এটা বিষয়ে আলোচনা। এর পরবর্তীতে আমরা আমরা এই আরেকটা বিষয় আলোচনা করি, সেটা হলো ওয়াকফ। আরেকটা ওয়াকফ আছে, এটা হলো ওয়াকফ নবী বলা হয়, আর এটা হলো ওয়াকফে গুফরান, আর এটা হলো ওয়াকফে জিব্রাইল। হ্যাঁ, তো এই ক্ষেত্রটা হলো আল্লাহু আকবার। তো যদি দেখেন এই দেখবেন ওয়াকফ করতে আমরা যখন পড়তে পড়তে আসতে থাকি আসতে থাকি তখন এই এরকম একটা সদ লিখে এরকম একটা চিহ্ন আসে, সদ লিখে এরকম একটা চিহ্ন আসে। তো এটা দ্বারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝায়। তো এটাকে বলা হয় ওয়াকফ নবী। এখানের মধ্যে এখানের মধ্যে থামাটা অতি উত্তম। এখানের মধ্যে থামাটা কি অতি উত্তম। এরপর আমি পড়তে পড়তে আসতেছি, হঠাৎ করে আমার সামনে আসলো গইন, তো এটাকে বলা হয় ওয়াকফে গোফরান। এখানের মধ্যে থামলে আর কি গুনাহ মাফ হয়। এরপর আমি পড়তে পড়তে আসতেছি, হম এর পরবর্তীতে আসলো হলো আইন। আচ্ছা, জিব্রাইল, আচ্ছা আইন না, এখানে হবে হলো এই যত সময় জিম আসে, জিম জিম আসবে, তো এখানের মধ্যে ওয়াকফ করতে হবে, এটাকে বলা হয় জিব্রাইল আলাইহিস সালাম। আচ্ছা রাখেন অল্প একটু। আচ্ছা। আইন যদি আসে তাহলে এখানের মধ্যে বলা হয় এটা ওয়াকফে জিব্রাইল আলাইহিস সালাম, হুম আলাইহি ওয়াসাল্লাম, আইন, ঠিক আছে। তো এখানের মধ্যে ওয়াকফ করাটা কি অনেক বরকত। এ তাহলে ওয়াকফ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানের মধ্যে থামা অনেক অনেক উত্তম, অতি উত্তম বলা হয়েছে। আর ওয়াকফে গোফরান এর মধ্যে যদি আমি থামি, গইন শুধু গইন দ্বারা থাকবে, তাহলে এটাকে বলা হয় ওয়াকফে গোফরান, এখানে মধ্যে থামলে গুনাহ মাফ হয়। আর আইন যখন থাকবে তখন ওয়াকফে জিব্রাইল আলাইহিস সালামকে বোঝায়। তো এইখানের মধ্যে থামা হলো বরকতপূর্ণ, ওয়াকফে জিব্রাইল এখানের মধ্যে থামাটা হলো বরকতপূর্ণ। তাহলে আমাদের কয়টা কথা গেল? মোট আমাদের কথা গেল হলো ওইখানের মধ্যে এক কথা, লা থাক, লা যখন আসবে তখন আমাদেরকে থামা যাবে না, মিম আসলে অবশ্যই থামতে হবে। আর বাকি সর্ব অবস্থায় কি আমাদের ইচ্ছা, থামলেও থামতে পারি, না থামলেও থামতে পারি, এটা আমাদের ইচ্ছা। তার মধ্যে এগুলো আছে, এগুলো কি ওই যে ওইটার মধ্যে এক নম্বরটার মধ্যে, ঠিক আছে, এটাও এক নম্বরটার মধ্যে। এর পরবর্তীতে ওই যে সুতরাংয়ের মধ্যে যেটা বলছি এটাও কি ওই এক নম্বরটার মধ্যেই ঢুকে দিবেন, ঠিক আছে। তবে এটা আলাদাভাবে আলোচনা করছি হলো এই কারণে যেন আপনারা এটাকে গুরুত্ব দেন, এটা হলো এই এটার মধ্যে অনেক বরকত আছে। হ্যাঁ, তাহলে তাহলে আমাদের তিন কথা, এক হলো প্রথম হলো আমাদের ইচ্ছা, থামলে থামবো, না থামলে নাই। হ্যাঁ, এবার আপনাদের মনে মনে প্রশ্ন হতে পারে, ওই যে দায়রার উপর যদি লা আসে এবং দায়রার উপর যদি মিম আসে, এখানের মধ্যে ওই আপনাদের ওই যে ইচ্ছা, ঠিক আছে। তবে এখানের মধ্যে না থামা হলো উত্তম, এখানের মধ্যে থামা হলো উত্তম, এটা তারা ইঙ্গিত দিছে আর কি। তাহলে আপনাদের এই কথাগুলো মনে রাখবেন। প্রথম কথা হলো ওই প্রথম যেটা, সেটার মধ্যে আমাদের এই ইচ্ছা, এর পরবর্তীতে লা থাকলে আমাদের অবশ্য অবশ্যই থামা যাবে না, মিম থাকলে অবশ্য অবশ্যই থামতে হবে। এর পরবর্তীতে আলাদা কিছু মুখতাসার আলোচনা করলাম, এগুলাতে হলো এই ওয়াকফে নবী, এটাতে অনেক বরকত, এটার মধ্যে উত্তম, অতি উত্তম। আর এখানের মধ্যে গুনাহ মাফ হয়, এখানে থামলে হলো অনেক বরকত, অনেক বরকত। আর এখানের মধ্যে আপনাদের ইচ্ছা এই। এর পরবর্তীতে আরেকটা আরেকটা সূক্ষ্ম একটা বিষয় বলে দিই, এটা হলো আপনারা পড়তে পড়তে আসতেছেন, হঠাৎ করে লেখা হলো সি কাপ তা, সেক্তা, সিন কাফ তা, সেক্তা। এই সেক্তার স্থানে আপনার কি করবেন? তো এই সেক্তাটা হলো, যেমন আমরা পড়তে পড়তে আসতেছি, হঠাৎ সেক্তা আসছে, তখন এখানের মধ্যে আওয়াজটা বন্ধ হয়ে যাবে, দুই দুই তিন সেকেন্ডের মতো আওয়াজটা অফ থাকবে, কিন্তু নিঃশ্বাস ফালানো যাবে না। যেমন যেমন কাল্লা বাল রনা, কাল্লা বাল রনা, এরকম আর কি। এটাকে বলা হয় সেক্তা। অর্থাৎ নিঃশ্বাস জারি থাকবে, আওয়াজ দুই তিন সেকেন্ডের মতো অফ হয়ে যাবে আর কি। যেমন কাল্লা বাল রনা, এই যে আমি এখানের মধ্যে অল্প একটু থামলাম, এখানের মধ্যে আমি নিঃশ্বাস কিন্তু ফালাই নাই, আওয়াজটা অফ রাখছি। আশা করি সবার ক্লিয়ার হয়েছে। তাহলে এই কয়টা বিষয় আমরা রাখবো।